Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি খুবই অল্প উপকরণে তৈরি চিকেন পিৎজা। আপনারা মনে হয় ভাবছেন এত বড় আর এত ইয়ামি পিৎজাটা বানাতে না জানি আমি কত কিছু ইউজ করেছি, বাট সহজভাবে পিৎজা বানাতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আজ আমি পিৎজা বানাবো নিজের গাছের মরিচ ক্যাপসিকাম দিয়ে। ক্যাপসিকামগুলো ভালোই বড় হয়ে গেছে, আর বাজারে গিয়ে কোনো ক্যাপসিকাম পাওয়া যায়নি, তাই বলে কি পিৎজা খাবো না? আজ এই গাছের মরিচ ক্যাপসিকাম দিয়েই আমি খুব সহজে আপনাদের পিৎজা বানিয়ে দেখাবো। এখন প্রথমেই পিৎজা বানানোর জন্যে একটা গ্লাসে আমি নিয়ে নিচ্ছি খুবই হালকা গরম পানি, এক চামচ চিনি আর এক চামচ ইস্ট দিয়ে পানিটা একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্যে। চিনি হচ্ছে ইস্টের খাবার, তাই ইস্ট অ্যাক্টিভ করতে অবশ্যই চিনি দিতে হবে। আপনারা আগেই ইস্টের সাথে লবণ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। 15 মিনিট ইস্টটা রাখার পর অনেক সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই পানিটা আটার মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে আগে একটু নেড়ে নিচ্ছি। এখন হাত দিয়ে একটু সময় নিয়ে পিৎজার ডোটা আমি মেখে নিব। ডোটা মাখানো হয়ে গেছে। এখন একটা পাত্রে অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। ডোটা পাত্রে রেখে দিলাম আর ডোয়ের ওপর দিয়েও কিছুটা অয়েল ব্রাশ করে দিলাম। এখন এই ডোটা আমি রেস্টে রেখে দিব 1.5 ঘন্টার জন্যে। নর্মালি পিৎজা বানানোর জন্যে আগের দিন রাতে ডোটা বানিয়ে রাখলে পিৎজার রুটিটা অনেক পারফেক্ট হয়। তবে ভালো মানের ইস্ট হলে 1-1.5 ঘন্টা রেস্টে রাখলেই পিৎজার ডো তৈরি হয়ে যায়। আমি ইনস্ট্যান্ট পিৎজাটা বানিয়েছি, তাই 1-1.5 ঘন্টার মতোই রেস্টে রেখেছি। তো এখন আমি পিৎজায় দেওয়ার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিব। প্রথমেই আমি ক্যাপসিকামটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কাটার আগে ক্যাপসিকামগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আমি একটা ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এখন একটা পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজগুলো ধুয়ে খোসা ছড়িয়ে নিয়েছি, এখন গোল গোল করে কেটে নিচ্ছি। এখন হাত দিয়ে পেঁয়াজের স্লাইসগুলো বের করে নিতে হবে। এরপর আমি কেটে নিচ্ছি কিছু মাশরুম। এখানে আমি আজকে ক্যানের মাশরুম ব্যবহার করেছি। এক বাটি হাড় ছাড়া মুরগির মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ, 1 চামচ ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণে লেবুর রস। সবকিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা প্যানে সামান্য তেল গরম করে মাখানো মাংসগুলো এখন দিয়ে দিব। মাংসগুলো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে মাংসগুলো এখন একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে ঢাকনা তুলে দেখলাম মাংস থেকে তেল বের হয়ে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই এখন আমি দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এগুলো আপনারা কাঁচাই পিৎজাতে দিতে পারেন, বাট এভাবে মাংসের সাথে সবকিছু কষিয়ে নিলে আমার খেতে অনেক ভালো লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আবারও ঢাকনা ছেড়ে একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে রেখে দিচ্ছি সাইডে। এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম থেকে কাঁচা ভাব চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। প্রায় 1.5 ঘন্টা পর দেখুন ডোটা অনেকটাই ফুলে উঠেছে আর অনেক ফ্লাফিও হয়েছে। ডোটা এতটাই পারফেক্ট হয়েছে যে ডোয়ের ভিতর আঙ্গুল চলে যাচ্ছে। এখন ডোটা আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আমি ডোটা দুই ভাগে ভাগ করে নিলাম। 3 কাপ আটা দিয়ে এখানে আমার দুইটা পিৎজা তৈরি হয়েছে। এখন আবারও একটু মাখিয়ে দুই হাত দিয়ে গোল করে নিচ্ছি। একটা পিঁড়ির ওপর রেখে একটা মোটা রুটি এখানে আমি রেডি করে নেব। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলে নিতে পারেন। তো আমি হাত দিয়ে রুটিটা গোল করে ফেলেছি। এখন এমন একটা স্টিলের থালা নিয়ে নিলাম, তাতে একটু অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখন রুটিটা তুলে প্লেটের উপর দিয়ে দিচ্ছি। রুটির সাইডগুলো আবারও একটু বাড়িয়ে মোটা করে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগে। একটা কাঁটা চামচ দিয়ে পিৎজাটাতে এমন করে ছিদ্র করে নিতে হবে, এতে করে পরবর্তীতে রুটিটা ফুলে উঠবে না। আপনার যত ইচ্ছা ছিদ্র করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন দিয়ে দিলাম পিৎজা সস, পুরো রুটিটাই ছড়িয়ে দিলাম। তারপর কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের স্লাইস, মাংস আর ক্যাপসিকাম দিয়ে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো পিৎজার উপর সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কেটে রাখা মাশরুমগুলো। এখানে আপনার পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস কম বেশি করে আপনি দিয়ে নিতে পারেন। সবগুলোই আমি পিৎজার উপর সাজিয়ে দিলাম। এখন আবারও ওপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজও আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। পিৎজাটা এখন আমি বেক করে নিব। তাই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। 3-4 মিনিট চুলাটা হাই হিটে তাওয়াটা একটু গরম করে নিব।
স্ট্যান্ডের ওপর পিৎজার থালাটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলার আঁচ লোতে রেখে 40 মিনিট পিৎজাটা আমি ব্রেক করে নিব। প্রায় 20 মিনিট পর একবার ঢাকনা তুলেছিলাম, দেখুন পিৎজাটা এরকম হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 20 মিনিটের জন্যে। 40 মিনিট পর ফিরে আসছি। দেখুন পিৎজাটা একদম রেডি হয়ে গেছে। এখন ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আরও কিছুটা চিলি ফ্লেক্স। এখন পিৎজাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তবে খুব সাবধানে থালাটা নামাবেন, স্টিলের প্লেট অনেক গরম থাকে। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন পিৎজাটা কতটা মজাদার আর পারফেক্ট হয়েছে। আমি পিৎজাটা কেটে পরিবেশন করছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে পিৎজাটা তৈরি করার জন্যে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিৎজাটা, একদমই কাঁচা ছিল না। আমি একটা স্লাইস তুলে দেখাচ্ছি। পিৎজার রুটিটা অনেক পারফেক্ট হয়েছে, একদম পুড়ে যায়নি, কালারটা অনেক সুন্দর ছিল। তো এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে, ভালো থাকবেন।